Good morning friend. তো এখন গুড মর্নিংই বলবো, 12টা বাজেনি। ভিডিওটা কখন আপলোড করতে পারবো জানি না, তবে এখন 11:30 বাজে, সেই জন্য গুড মর্নিং বললাম। তো এখন আমি রান্নাবান্না করছিলাম। তো রান্নার জানোই আমার আপডেট দিতে অনেকটাই দেরি হয়ে যায়। তোমরা পুরোনো ভিডিওতেও কমেন্ট করো যে Antara এখনও আপডেট কেন আসছে না, আমরা অপেক্ষা করছি। তো সেই কারণে মানে বুঝি কষ্টগুলো তোমাদের, কিন্তু দিতে পারি নাই, সংসারের কাজ থাকে। তারপরে মা যখনই ডাকছে যাচ্ছি, তো সবাই মানে একবার তো চিল্লাচ্ছে না, খুব ছটফট করছে। মানে হয়তো এটা হাসপাতাল বা নার্সিংহোম হলে বেঁধে রাখতো মাকে, আমরা জানি, আমরা মেয়ে তো সেটা পারবো না, দেখতে আমরা পারবো না। তো মা এতটাই ছটফট করছে। তো তোমাদের আপডেট দিতে আসলাম। তো আপডেটটা এই কারণেই দিতে আসলাম, জানি তোমরা খুব টেনশনে থাকো। তো এখন রান্নাটা বসিয়েছি, একদিকে ভাত একদিকে তরকারি বসিয়েছি। তো ভাবলাম সিম করে দিয়ে তোমাদের আপডেটটা দিয়ে যাই। আপডেট নতুন করে তো দেওয়ার কিছু নেই, তোমরা মায়ের শারীরিক অবস্থাটা সবটাই জানো। উন্নতির থেকে অবনতি বেশি হচ্ছে, অনেক জিনিস গাফিলতি হয়েছে ওখানেও, মানে যেগুলো আমাদের জানায়নি কিছুই। সেটা হলো যেরকম বলেছিল যে অল্প পেট কাটবে, মানে মাইক্রো হবে আর অল্প পেট কাটবে, বলেছে কাটবে, মিথ্যা কথা না, বলেছে কাটবে, কিন্তু অল্প কাটবে। তো এখন দেখছি এইখান থেকে পুরো এত দূর, মানে পুরো বুকটা কাটা, 22টা মতো সেলাই পড়েছে, 20-22টা। কারণ কালকে যখন ডাক্তারবাবু এসেছিলো ড্রেসিং করতে তখনই দেখেছি। কার্তিক তো দেখতেই পাচ্ছে না ওইসব, মানে কার্তিক ওই দেখে এসে এই ঘরে কেমন এরকম কুকড়ে মানে বসে আছে, মানে আমরাও দেখতে পাচ্ছি না, কিন্তু সামনেও তো থাকতে হবে। তো এতটাই মানে ইয়ে, এটা বলেনি যে এতটা কাটবে, যাই হোক ওটা গেল। তো বলেছিল যেটুকু কাটা হবে সেটুকুনি পেস্টিং হবে, কারণ উনি সেলাইটা নিতে পারবে না, সেলাই ইনফেকশন হতে পারে বা ওঠানো বসানোতে সেলাই আঘাত পড়তে পারে। যখন ড্রেসিং করার জন্য ওই টেপটা খোলা হয়েছে তখন দেখা গেল যে পেস্টিং না, পুরোটাই সেলাই। বুকটা ব্যথা করছে, পুরোটাই সেলাই, মানে দেখা যাচ্ছে না এরকম সেলাইগুলো। তো যাই হোক, মা চিৎকার করেই যাচ্ছে, মানে এত চিৎকার করছে বলার না, এত চিৎকার করছে মানে বলার না। তো ছটফট করছে যে আমি মরে গেলাম, মরে গেলাম, আমায় বাঁচা, আমায় ওঠা, আমায় ঘোরা, মানে সেকেন্ডে সেকেন্ডে আমাকে এদিকে ঘোরা, আমাকে ওদিকে ঘোরা, আমাকে চিৎ করে দে, আমাকে বসা। রাত্রির 2:30টার সময়ও, মানে সারা রাতই তো চিৎকার করে, মানে রাত্রির 2:30 নেই 3টে নেই, তখন বলছে আমাকে বসা, আমাকে দাঁত মাজা, মানে আমাকে বাথরুমে নিয়ে চল। যে একটা আঙুলও তুলতে পারছে না সে এরকমভাবে বলছে। তার উপরে বাবার কথা বলছে, তোর বাবাকে ডাক, দিদার কথা বলছে যে আমাকে ওই দিকে ঘুরিয়ে দে, আমার মায়ের দিকে। যখন আমরা বলছি যে কত ভুলভাল বলছে, যখন আমরা বলছি মা হ্যাঁ তুমি দিদার দিকেই ঘুরে আসো, এই তো বাবা আসবে, তখন বলছে তোরা বুঝতে পারছিস না, তোরা বুঝতে পারছিস না আমার কথা। আমরা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই বুঝেও। আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু কিচ্ছু করার নেই তো, বুঝবো মানে করবো কি বলো। সারা রাত চিৎকার করতেই থাকে, চিৎকার করতেই থাকে, যেটা কানে নেওয়া যাচ্ছে না। তো আজকে যেটা হলো, আজকে এরকম রান্না করছি এদিকে, তো আমি সবজি কাটছিলাম, দিদি এসে বললো দেখ, বদ্দি এসে বলছে দেখ মায়ের ওই মা কাত হয়ে শুয়েছিল, তো বললো দেখ মায়ের ওখান দিয়ে কীরকম একটু রস বেরোচ্ছে। তো যখন দেখলাম তো হ্যাঁ পুরো নাইটি টাইটি ভিজে গেছে একদম, মানে যেই সেলাইটা করেছে তোমাদের আগেই বললাম যে বলেছিল আমাদের পেস্টিং করবে, তো এখন যখন আমাদের ড্রেসিং করার যখন খুললো তখন দেখলো সেলাই, তো সেলাই দিয়ে পুরো মানে রস বেরিয়ে নাইটি টাইটি সব ভিজে গেছে। তো এখন এসছিলো আবার হ্যাঁ মাকে ইঞ্জেকশান দিতে, ইঞ্জেকশান দিতে এসছে। সারাদিনে চারবার আসে, চারবারের মধ্যে এক একবারে 5টা 6টা করে ইঞ্জেকশান, মানে সারাদিনে হয়তো 4 5 20, ওদিকে 22-23টা মতন ইঞ্জেকশান সারাদিনে দিচ্ছে, 22-23টা ইঞ্জেকশান। আর তারপরে বললো ওখানেও আবার আসলো যখন, তখন দেখালাম যে এরকম হয়েছে। তো কার্তিককে বললো যে চেম্বারে গিয়ে ওষুধ আনতে। তো কার্তিক গেছিলো, যে ওষুধটা বলেছিলো সেই মলমটা ওষুধটা নিয়ে এসছে।
লাগিয়ে দিয়ে গেছে, ওষুধও দিয়ে গেছে। তো এখন একটু ছাতু গুলিয়ে 2 চামচ, মানে বেশি খাচ্ছে না, 2 চামচ মানে 2 চামচ তো পুরো দিতে পারছে না, যেহেতু কাশতে পারছে না, হাঁচি দিতে পারছে না, এই জন্য অল্প অল্প করে মুখে দিতে হচ্ছে। আর খাবো না, আর খাবো না। মানে কালকে ফিজিওথেরাপির লোক ডাকা হয়েছিল, কিন্তু বললো মায়ের তো এরকম চ্যানেল ট্যানেল সব করা আছে, তো সেই জন্য উনি করতে পারবে না। তো আরেকজনকে বলা হয়েছে, ডাক্তারবাবু বলেছে আরেকজনকে, তো আজকে আসার কথা আছে, কারণ মায়ের একটু হাত পায়ের ম্যাসাজ না করলে আর ফিজিওথেরাপি না করলে জানি না কবে মা তুলবে। বারবার বলছে আমাকে তোল, আমাকে তোল, আমাকে কেন শুয়ে রেখেছিস, আমাকে তোল। তারপরে কালকে বলছে, কালকে আমাকে বলছে যে তুই আমাকে নুন চিনি জল খাইয়েছিলি না, সেই নুন চিনি জল। আমি বলছি হ্যাঁ মা, আমাকে ওরকম একটু করে দে না, খাবো। আমি বলছি ঠিক আছে তোমাকে করে দেবো। হ্যাঁ খাবো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। বলছে করে দে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। আমি বলছি ঠিক আছে তোমায় করে দিচ্ছি, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও। মানে এতটাই সেন্স নেই যে আমরা যখন বলছি এই তো তুমি দাঁড়িয়ে আছো, বলছে ও আচ্ছা ঠিক আছে। যখন মা বলছে আমার পাটা ঠিক করে দে তো একটু, পাটা ঠিক করছি না, ঠিকই আছে, কিছুই করিনি, তাও বলছে এই তো ঠিক করে দিচ্ছি, বলছি ঠিক আছে। এবার চাদর গায়ে দেয়নি, চাদর গায়ে দেওয়া আছে, বলছে চাদরটা গায়ে দিয়ে দে, গায়ে দিয়ে দে। তো আমি বলছি মা তোমার চাদর গায়ে দেওয়া আছে তো? না আমার চাদর গায়ে দেওয়া নেই, তুই আমার চাদর গায়ে দিয়ে দে। তারপর চাদরটা শুধু নাড়িয়ে বলছি কি এই তো গায়ে দিয়ে দিলাম, হয়েছে? হ্যাঁ এবার ঠিক আছে। কিছু ভালো লাগছে না, বিশ্বাস করো কিচ্ছু ভালো লাগছে না। একটার পর একটা, একটার পর একটা। এই ভাবলাম অপারেশন হয়ে গেল সাকসেস, এবার মা ভালো হবে। সে বিছানায় শুয়েই থাকতো, কিন্তু এবার মা ভালো হবে। কিন্তু বিছানায় শুয়ে যে এতটা কষ্ট পাচ্ছে, এইখানে চ্যানেল, এখানে চ্যানেলের আবার যেটা করা হয়েছিল ওটাকে টেপ দেওয়া, গজ ঢোকানো, পেটে কাটা, সাইডে কাটা, ক্যাথিটার লাগানো, নাকে রাইস টিউব লাগানো, অক্সিজেন লাগানো। বলছে এগুলো সব খোল না, আমার সব ভারী লাগছে, খোল না। মাথার এই দিকটায় পুরো যেরকম মাথায় সবার জটা ধরে যায় না, যেটা ভগবানের হয়, সেরকম জটা ধরে গেছে পুরো, মানে ওটা কিচ্ছু হবে না। সেই লাস্টে কালকে মানে শুতেও তো তাদের কষ্ট হয়, মার তো অনেক বড় বড় চুল ছিল, কোমর ছাড়িয়ে চুল ছিল। তো কী করলাম, ওই মা যখন মাকে একটু বসিয়েছি যে এরকম ধরে মাকে বসাতে হচ্ছে কীরকম, মানে পিছন থেকে পুরো ঘাড়ে হাত, পিঠে হাত দিয়ে পুরো এরকমভাবে চারজনকে ধরে ওটাকে মানে ঠেকনা দিয়ে পিছনে দুজন রয়েছে, সামনে দুজন রয়েছে, ধরে বসানো হচ্ছে। তো কালকে যখন বসানো হয়েছিল, মানে ভেজা কাপড় দিয়ে মাথা টাথা মুছে বলছে আমাকে বাথরুমে নিয়ে চল, আমি স্নান করব, ঠান্ডা জলে আমি স্নান করব। আমি ঠিক আছে মা, তোমাকে দুদিনের মধ্যেই ঠান্ডা জলে স্নান করাবো, এগুলো লেগে রয়েছে তো ওই জন্য তুমি স্নান করতে পারছো না। তা বলছে যে হ্যাঁ ওগুলো খুলে দে আমি স্নান করবো। তারপরে যখন ধরে বসালাম, তারপরে কালকে কী করেছি, কাঁচি নিয়ে গিয়ে মানে এইখান থেকে মানে এই চুলটা ধরে পুরো এইখান থেকে কেটে দিয়েছি। কারণ মানুষটা যদি ঠিক না হয় সেগুলো নয় আবার হবে, ঠিক যখন হবে তখন আবার হবে, এখন যদি ঠিক না হয় তখন তো তার কষ্ট হচ্ছে, সেজন্য ওরমভাবে চুলটা কেটে দিয়েছি। যাই হোক, এটাই আপডেট দেওয়ার ছিল যে এখন পর্যন্ত মা ভালো নেই, এখনও পর্যন্ত মা ভালো নেই। আর বললাম না, নার্সিংহোম থেকেও বলেনি যে এই সাইড ফাইডগুলো পুরো ছুলে গেছে, যে ও এই জন্য তো মানে শুতে পারছে না সে, তার খুব কষ্ট হচ্ছে। মানে বলছে কি আমার ওখানে বটি রেখে দিয়েছিস তোরা, বটিতে কেটে যাবে না, বটিতে কেটে যাবে না, বটিটা ফুটছে, বটিটা সরা, এরকমভাবে বারবার বলছে। মানে ওখান থেকেও বলেনি আমাদের যে এরকম হয়েছে মায়ের। তারপর সেলাই করেছে সেটাও বলেনি, পেস্টিং করার কথা ছিল সেটাই বলেছে, মানে কিচ্ছু বলেনি। ফোন করলে ফোনও ধরে না এখন, যেগুলো জানানোর ছিল। মানে কতটা কষ্ট পাচ্ছে সে, আমি সেটাই শুধু চিন্তা করছি। আমরা শুধু মানে কেউ বুঝতে পারছি না, কেউ না, কেউ বুঝতে পারছি না। শুধু আমি যাচ্ছি, আবার চলে এসে আবার ছেলেকে নিচ্ছি, এই করছি, ছেলেকে গান চালিয়ে দিচ্ছি, তারপরে তোমার পাখির আওয়াজ চালিয়ে দিচ্ছি, এই করছি। আর মাদের ওখানে সবার সাথে যাচ্ছি, আবার আসছি। আবার এক জায়গায় কেউ বসতেই পারছে না, যে একটু মানে বসে সবাই আলোচনা করতে যাচ্ছি, আবার চলে যাচ্ছি। তো মেজদি মেজবাবু আসবে মঙ্গলবারে, আসবে মেজদি মেজবাবু, ওই যে তোমাদের বললামই তার ব্যবসা, আর ব্যবসা না করলে পয়সাটাও তো পারবে না মায়ের এই সব করার। তারপরে এখন পুজোর সিজন, দশকর্মার ব্যবসা তো জানোই, মানে মানে কি বলবো, সব দিক দিয়ে দিদির ওখান থেকে চিন্তায় চিন্তায় পারছে না।
তাহলে ওই দিদিও এখানে থাকতো। শুধু কান্নাকাটি করে বাড়িতে যে আমি থাকতে পারছি না, আমি থাকবে কী করে, তার ছেলেটা আরও ছোটো, সে তো কিছু বোঝে না। এবার খুব চিল্লামিল্লি করে, দুষ্টুমি করে, হয়তো লাফিয়ে লাফিয়ে দিদুনের ওখানে, আমার ছেলে নয় সেটা যদি করতে পারতো আজকে মাও এখানে থাকতে, মানে একটা অসুবিধার মধ্যে থাকতো। আমরা একটু জোরে কথা বললেই মা বলছে কী রে তোরা ঝগড়া করছিস কেন, এরকম বলছে। তো ওই চিল্লামিল্লিটা মা কিছুতেই নিতে পারছে না। খুব গরম লাগছে, খুব গরম লাগছে, এরম করছে। এসি সকাল থেকে চালাচ্ছি, এই 11টা থেকে এসি চলছে, বিকেল 4:30 5টা অবধি, আবার বন্ধ থাকে, আবার রাত্রির 12টা থেকে এসি চালছে 7টা অবধি। মানে থাকতে পারছে না। যেহেতু আমাদের মানে ওই কী বলে ওটাকে, ওপরে যে লবছাদটা, ওই ঘরে তো এসির হাওয়াটা যেত না, মাঝখানটাতে মোটা পর্দা দেওয়া ছিল, সব আটকানো ছিল। তো ওই ঘরটা তো যেহেতু মা থাকে এখন, তারপরে ওপরে লব ছাদে কী করেছি, প্লাস্টিক এনে পুরো প্লেট দিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই মুহূর্তে লব ছাদের যে দরজাটা বানাবো সেটাও পারবো না এখন আপাতত। তো সেগুলো ভেন্টিলেশন দুটো সব কালকে কাগজ দিয়ে প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে কার্তিক কিনে এনে। আর এই জন্য এসিটাই দুটো ঘরেই হালকা ঠান্ডা হয়ে যাচ্ছে, একদম 27-28-এ চালাচ্ছি, যে একদম নর্মাল টেম্পারেচার। যখন দেখছি যে না একটু লাগবে তখন 25-26-এ চলছে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার 27-28-এ দিয়ে দিচ্ছি। তো এই তো হচ্ছে, তোমাদের এইটুকুনি জানানো ছিল আপডেটটা, যে এখন এখান দিয়ে আবার রস গলছে, ওইটা আবার এসেছিলো ঠিক করে দিয়েছে, আবার চিত হয়ে শুয়ে রয়েছে, কিন্তু উনি থাকতে চাইছে না, ছটফট ছটফট করছে। অক্সিজেনটা সেজন্য 90-র ওপরে উঠছেই না, আর অক্সিজেন তো জানোই 90-র নিচে থাকলে কতটা খারাপ, তো 90-র ওপরে উঠছে না, 85, 86, আবার 70-তে নেমে যাচ্ছে, মানে এতটাই উত্তেজিত হচ্ছে। জানি তোমরা অপেক্ষা করো, কিন্তু Antara র অনেকটা সময় বের করে তোমাদের সামনে আসতে হয়, যেখানে তোমাদের অর্ককেও দেখাতে পারছি না আমি, সেজন্য অনেক দুঃখিত তোমাদের। তো এই কাজের ফাঁকেই আমার টাইম বের করে তোমাদের সামনে আসতে হচ্ছে। এটুকুই ছিল আমার আপডেট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।